Khabar twenty four, সময়ের সাথে আমরা।
স্বাগত জানাই খবর টোয়েন্টি ফোরের পর্দায়। উৎসাহের সাথে পালিত হাঁপানিয়ার ত্রিপুরা মেডিকেল কলেজ হাসপাতালে উনিশতম প্রতিষ্ঠা বার্ষিকী। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে মুখ্যমন্ত্রীর দাবি, রাজ্যের চিকিৎসা পরিষেবার মান উন্নয়নের গুরুত্বের সাথে কাজ করছে সরকার।
মানুষের জন্য মানুষের হয়ে কাজ করার স্বাদই আলাদা। হাপানিয়াস্থিত ত্রিপুরা মেডিকেল কলেজ হাসপাতালের প্রতিষ্ঠা বার্ষিকীতে এসে এভাবেই কথাগুলো বলছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। এখানে উল্লেখ করা প্রয়োজন, ব্যাপক উৎসাহের সাথে এবং আড়ম্বরপূর্ণ আবহের মধ্য দিয়ে আজ রাজ্যের অন্যতম চিকিৎসা প্রতিষ্ঠান হাপানিয়া মেডিকেল কলেজ হাসপাতালে প্রতিষ্ঠা বার্ষিকী প্রতিপালিত হয়। এই উপলক্ষে আয়োজিত কর্মসূচির মধ্য দিয়ে বিভিন্ন স্তরের শিক্ষার্থী বা প্রশিক্ষণার্থী যারা রয়েছে তাদের ব্যক্তিগত পারফরমেন্সের উপর ভিত্তি করে নানান পুরস্কার এবং শংসাপত্রও এদিন তুলে দেওয়া হয়। অনুষ্ঠান মঞ্চে আলোচনা করতে গিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী professor doctor Manik Saha Tripura medical college হাসপাতালের প্রতিষ্ঠার প্রাসঙ্গিকতা তুলে ধরার পাশাপাশি এই সময়ের অনুপাতে সার্বিক চাহিদা নিয়ে নিজের নাতিদীর্ঘ আলোচনা রাখেন। পাশাপাশি মুখ্যমন্ত্রী দাবি করেন, এই সময়ের মধ্যে সরকার বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করার মধ্য দিয়ে রাজ্যের সার্বিক চিকিৎসা পরিষেবার মান উন্নয়নের জন্য প্রয়াস গ্রহণ করে চলেছে। বিশেষ করে মুখ্যমন্ত্রীর বক্তব্য অনুযায়ী ইতিমধ্যে আগরতলা মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসা পরিষেবাগত ইতিবাচক পরিবর্তন সাধিত হয়েছে এবং সরকার এখানেই থেমে থাকতে নারাজ, দাবি মুখ্যমন্ত্রীর। আগামী দিনে যাতে কোনোভাবেই রাজ্যের মানুষকে চিকিৎসার প্রয়োজনে রাজ্যের বাইরে যেতে না হয় তার জন্য সরকার নতুনভাবে স্বাস্থ্য প্রতিষ্ঠান গড়ে তোলার প্রয়াস গ্রহণ করছে বলে মুখ্যমন্ত্রী দাবি করেন। হাপানিয়া মেডিকেল কলেজের যারা রয়েছেন সংশ্লিষ্ট সকলকে আগামী দিনে সম্মিলিত প্রয়াসের মধ্য দিয়ে এই হাসপাতালের পরিষেবাগত মানকে আরও ঊর্ধ্বে তুলে ধরার জন্য এগিয়ে আসার আহ্বান রাখেন মুখ্যমন্ত্রী। ব্যুরো রিপোর্ট, Khabar twenty four.
এসে দেখলাম ও চলে গেছে লামা দিয়ে, আমি দিইনি ওকে। এরকম এখানে যখন আমার কাছে আসে পেশেন্ট, বলে যে এখানে এই চিকিৎসাটা ডাক্তারবাবুই বলেছে আপনি এই চিকিৎসাটা এখানে হবে না, বাইরে যেতে হবে। এমন আমি এতগুলো সুপার স্পেশালিটি আমরা করলাম, এজিএমসির মধ্যে নিউরো সার্জারি, সিটিভিএস থেকে আরম্ভ করে সব কাজ হচ্ছে এখন, ইউরোলজি, প্লাস্টিক সার্জারি সব হচ্ছে, তারপরেও পেশেন্ট কেন বাইরে যাবে? এই কথাটা শুনতে শুনতে মানে সাংঘাতিক সমস্যা। বিভিন্নভাবে থাসপের থেকে পয়সা দিচ্ছি আমরা, আমাদের বিভিন্ন যেসব স্কিম আছে তার থেকে পয়সা দিচ্ছি, মুখ্যমন্ত্রী ত্রাণ তহবিল থেকে পয়সা দিচ্ছি। তারপরে আমি সেক্রেটারি মহোদয়ের সাথে কথা বললাম যে সুপার স্পেশালিটির উপরও যদি আরও কিছু থাকে, এইরকম স্পেশালিটির একটা কলেজ বা হসপিটাল এখানে আমি করতে চাই। জায়গাও একটা মোটামুটি খুব ভালো জায়গার মধ্যে একটা আমরা ডিসিশন নিয়েছি যে কোনো পেশেন্ট যেন না বলতে পারে যে এখানে এই কাজটা হয় না।
এবং আমি ওনাকে বলেছি, সমস্ত ডাক্তারবাবুদের একটা মিটিংও করেছি, যারা সুপার স্পেশালিস্ট বা অন্যান্য ডিপার্টমেন্টের যারা হেড এইচওডি আছে তাদেরকে ডাকুন, যে এক্সট্রিম পর্যায়ে যে কাজটা করা যায় কি কি। তো ওনাকে বলেছি অ্যাডভার্টাইজমেন্ট দিন যে এই এই কাজ যদি আপনারা করতে পারেন তবেই আপনারা অ্যাপ্লাই করবেন।
আপনারা দেখছেন Khabar twenty four, সময়ের সাথে আমরা।